তো ভিউয়ার্স, আমরা নয়াবাদ মসজিদের স্ট্রাকচারটা 1908 এবং এর পরিবেশটাও খুব মসজিদটা এবং মসজিদটার দুইটার মিনারটা মোটা মুসল্লি ভিতরে নামাজও পড়তেছেন।
যে
তো দেখা যাইতেছে যে আপনার আমাদের নেক্সট ডেস্টিনেশন হইতেছে দিনাজপুরের নয়াবাদ মসজিদ। নয়াবাদ মসজিদ দিনাজপুর শহর থেকে প্রায় 19 থেকে 20 কিলোমিটার দূরে দূরে অবস্থিত। এটা দিনাজপুর শহর থেকে যাইতে 35 থেকে 40 মিনিট সময় লাগে অটোতে। তো আমরা এখন দিনাজপুর সেই ঐতিহ্যবাহী নয়াবাদ মসজিদের উদ্দেশ্যে যাইতেছি। এই রাস্তাটাও খুব সুন্দর, দুই পাশে লিচু বাগান একদম আবৃত এবং মাঝখান থেকে রাস্তা। নয়াবাদ মসজিদটা দিনাজপুরের একটা ঐতিহ্যবাহী মসজিদ এবং এটা হেরিটেজ হিসাবে গ্রহণ করেছে বাংলাদেশ সরকার। তো আমরা সেখানে যাইতেছি। তো ভিউয়ার্স, আমরা এটা এখন নয়াবাদ মসজিদে চলে আসছি। এটা হচ্ছে নয়াবাদ মসজিদের যে মূল স্ট্রাকচারটা তার বাইরের অংশ। আমরা একটু পরে নয়াবাদ মসজিদের ভিতরে যাব।
তো ভিউয়ার্স, আমরা
এখানে একটা বোর্ড দেখতে পাচ্ছি, যে বোর্ডটার মধ্যে এখানে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের নোটিশ আছে। 1968 সালের আইন অনুযায়ী এখানে ক্ষয়ক্ষতি করলে 1 বছরের জেল অথবা জরিমানা অথবা উভয় দণ্ড হতে পারে। যাই হোক, আমরা একটু ভিতরের দিকে যাব। এই মসজিদটা সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব এবং এটার স্ট্রাকচারটা আপনারা দেখতেই পাইতেছেন এবং এর পরিবেশটাও খুব সুন্দর মসজিদটার আশপাশে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে মসজিদটার ফ্রন্ট সাইড। আপনারা তিনটা গেট দেখতে পাচ্ছেন, মাঝ বরাবর একটা এবং দুই পাশে দুইটা গেট বিশিষ্ট মসজিদটা। এবং ডিজাইনগুলো প্রত্নতাত্ত্বিকভাবেই একটু পুরাতন, মোগল আমলের। মসজিদটার ভিতরেও পুরাতন যে ঐতিহ্য সেটা ধরে রাখা হয়েছে।
তিন গম্বুজ বিশিষ্ট। তো এটা মসজিদের ভিতরের অংশ। মোগল যে স্ট্রাকচারটা, সাধারণত মোগলরা যেভাবে আর্কিটেক্ট ডিজাইন করে থাকতো সেইটাই এখানে দেখা যাইতেছে।
তো মসজিদটার চারপাশে চারটা মোটা কলমের স্ট্রাকচার আছে এবং মসজিদটার দুই পাশে ডান দিকে এবং বাম দিকে দুইটা জানালা আছে এবং এটার পিছন দিক থেকে মোটামুটি দেখা যাইতেছে যে মিনারটার অংশে আরও দুইটি কলম আছে এবং সম্পূর্ণ মসজিদটা একটা বাউন্ডারি দেয়া আছে মোটা দেয়ালের এবং পিছনের অংশ কিছুটা ক্ষয়ক্ষতি হয়েছে, প্লাস্টারে আবৃত নাই, কিছুটা প্লাস্টার খসে গেছে, কিন্তু ইটাগুলা দেখা যাইতেছে। তো একজন মুসল্লি ভিতরে নামাজও পড়তেছেন। তো এইখানে যেটা দেখা যাইতেছে যে আপনার যে আগেকার আমলের স্থাপত্য সেটা এখানে সম্পূর্ণভাবে ফুটে উঠেছে।
এই মসজিদটা আমাকে অনেকটা তারা মসজিদের ডিজাইনের সাথে মিল মনে হয়েছে। তো দিনাজপুরে যারা আসবেন নয়াবাদ মসজিদ একবার হলেও ভিজিট করে যাবেন। কান্ত যে এই মন্দিরের কাছাকাছি, খুব দূরে না, একসাথে দুইটা একসাথেই ভিজিট করা সম্ভব। তো ভিউয়ার্স, দিনাজপুর যে শহর সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এইখানকার দিনাজপুর যে ডিভিশনটা, এখানে সবচেয়ে বেশি উৎপাদন হয়ে থাকে চাল, পোলায়ের চালের যে ধান ক্ষেত, এটা আমরা দেখতে পাচ্ছি। এবং এর সাথে হচ্ছে গিয়ে প্রচুর ভুট্টা ক্ষেত আছে এখানে। সম্পূর্ণ দিনাজপুরটা ভর্তি, একটু ভিতরের দিকে আসলেই দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ ভুট্টা এবং এখানে যে ধানগুলো আছে সেগুলো সবগুলো পোলায়ের চালের ধান, কারণ হচ্ছে একদম ছোট ছোট গাছ এবং সেটার ভিতর থেকে ধান বের হয়েছে।